নমস্কার, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
অনুমতি ছাড়া রাস্তা দখল করে বিক্ষোভ মিছিল করলে আইনি ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে কলকাতা পুলিশ। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এক মাস ধরে শহরে রাস্তা আটকে প্রতিবাদ মিছিল মিটিং চলছে, যার জেরে ব্যাপক যানজট হয়েছে বলে অভিযোগ। এর বিরুদ্ধে এবার কড়া ব্যবস্থা নিতে চলেছে কলকাতা পুলিশ। শহরে মিছিল মিটিং বিক্ষোভ অবস্থান কিছু করতে হলে পুলিশের অনুমতি নিতে হয়, কিন্তু আরজিকর কাণ্ডের প্রতিবাদের ক্ষেত্রে কোনো নিয়মের তোয়াক্কা করা হচ্ছে না। ফলে যানজট বাড়ছে, ভোগান্তি পোহাতে হচ্ছে নিত্যযাত্রীদের। ফের নিম্নচাপের ভ্রুকুটি, বিশ্বকর্মা পুজোর মুখে আবারও বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। আবহাওয়াবিদরা জানিয়েছেন, বৃহস্পতিবার থেকে রাজ্য জুড়ে মেঘলা থাকবে আকাশ। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণের বেশ কিছু জায়গায়। ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি কলকাতা, হাওড়া এবং পূর্ব বর্ধমান জেলায়। শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ও বীরভূমে। নিয়মিত গ্রাহকদের বাড়ি বাড়ি গ্যাস ভর্তি সিলিন্ডার দিত গ্যাস অফিসের এক ভ্যানওয়ালা। বিনিময়ে গ্রাহকের বাড়ি থেকে ফাঁকা সিলিন্ডার নিয়ে যেত সে, কিন্তু হঠাৎই গোল বাঁধে। এভাবে গ্যাস দেওয়ার নাম করে গ্রাহকদের বাড়ি থেকে প্রায় তিনশো সিলিন্ডার নিয়ে পালিয়ে যায় ওই গ্যাসওয়ালা। ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার বসাকপাড়া সংলগ্ন এলাকায়। সময় মতো গ্যাস না পাওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী। মঙ্গলবার দীর্ঘক্ষণ বনগাঁ গ্যাস অফিসের সামনে বিক্ষোভ দেখায় মহিলারা। মেট্রোয় ভোগান্তি নতুন কিছু নয়, প্রায়ই কোনো না কোনো সমস্যা দেখা দেয় মেট্রোয়। এবার অফিস টাইমে বন্ধই হচ্ছিল না ভিড়ে ঠাসা মেট্রোর দরজা। প্রায় কুড়ি মিনিট ধরে আটকে রইল মেট্রো। ব্যস্ত সময় প্রবল ভোগান্তির শিকারে যাত্রীরা। অবশেষে চালককে নেমে এসে ম্যানুয়ালি বন্ধ করতে হয় দরজা। স্বাভাবিকভাবেই ক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা। জানা গেছে, যান্ত্রিক ত্রুটির কারণে এই ঘটনা ঘটেছে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।